জলের মধ্যে দিয়ে দিয়েছি শ্যাম্পুটাকে। ফাইনালি গাড়িটাকে ধোয়া শেষ। এই 5টা clinic plus. Hi friend, welcome to my channel rider Chandan. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই বাইকটাকে ওয়াশ করব আর তোমাদের দেখাবো আমি কিভাবে আমার বাইকটাকে ওয়াশ করি। বন্ধুরা, আমি যেহেতু লোকাল রাস্তাগুলোতে এই বাইকটাকে বেশি করে চালাই, সে কারণে এই যে ধুলোগুলো দেখতে পাচ্ছ একটু বেশি পরিমাণে জমে যায়, সে কারণে আমাকে বারবার বাইকটাকে ওয়াশ করতে হয়। আর আমি নিজেই ওয়াশ করি বাইকটাকে। আর এই যে দেখতে পাচ্ছ ক্লিনিক প্লাস, এই 5টা ক্লিনিক প্লাস দিয়েই আমি কিন্তু বাইকটাকে ওয়াশ করব। তাহলে চলো আমি ওয়াশ করি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রথমে গাড়িটাকে একটু জল দিয়ে নর্মাল ওয়াশ করে নিচ্ছি। বন্ধুরা, গাড়িটাকে নর্মাল ওয়াশ করা হয়ে গেছে। এবার আমরা শ্যাম্পু দেবো গাড়িটাতে। এই যে শ্যাম্পু, এগুলো আমি এবার জলের মধ্যে দিয়ে দেবো। এই যে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি শ্যাম্পুটাকে। আর এই যে একটা ন্যাকড়া আমার হাতে রয়েছে। এবার চলো গাড়িটাকে আমি শ্যাম্পু দিয়ে। বন্ধুরা, আমি আগেই বলেছি যেহেতু আমি লোকাল রাস্তায় বারবার গাড়িটাকে চালাই, সেই কারণে এই গাড়িটাকে কিন্তু আমাকে বারবার ওয়াশ করতে হয়। সেই জন্য আমি এই ক্লিনিক প্লাস দিয়েই কিন্তু গাড়িটাকে ওয়াশ করি। গাড়িটা নেওয়া কিন্তু আমার 2 বছরেরও বেশি হয়ে গেছে, আর আমি এই পর্যন্ত শুধুমাত্র ক্লিনিক প্লাস দিয়েই কিন্তু গাড়িটাকে ওয়াশ করি। আর তোমরাও যারা যারা ক্লিনিক প্লাস দিয়ে গাড়িটাকে ধুতে চাও, একদমই কোনো চিন্তা ছাড়াই তোমরা কিন্তু গাড়িটাকে ক্লিনিক প্লাস দিয়ে ধুতে পারো। পুরো গাড়িটাতেই শ্যাম্পু দেওয়া শেষ। এবার তোমাদের আমি গাড়িটাকে একটু ঘুরে ঘুরে দেখাই। চলো এবার জল দিয়ে বাইকটাকে ধোয়া যাক। ফাইনালি গাড়িটাকে ধোয়া শেষ। এবার আমি তোমাদেরকে গাড়িটা ভালোভাবে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য বাইকটাকে রেখে দিয়েছিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল লুক কীরকম দেখতে হয়েছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে যখনই কোনো বাইক রিলেটেড কিংবা মোটো ভ্লগিং ভিডিও বানাবো, সবার প্রথমে তোমার কাছে বেল নোটিফিকেশান পৌঁছে যাবে।